আরোহী মীম বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী। খুব কম সময়ের মধ্যে তার দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে দর্শক মনে জায়গা করে নিয়েছেন তিনি। তো আপনি কি জানেন বাস্তবে কে এই আরোহী মীম এবং তার আসল পরিচয় কী? নানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ। অভিনেত্রীর আসল নাম আরোহী মীম এবং ডাকনাম মীম। তিনি পেশায় একজন অভিনেত্রী এবং মডেল। জন্মস্থান বরিশাল, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন 12 ফেব্রুয়ারি 2004 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স 21 বছর। আরোহী মীম উচ্চতায় 5 ফুট 3 ইঞ্চি এবং তার ওজন 43 কেজির মতো। জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। অভিনেত্রীর শখ হচ্ছে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ভ্রমণ করা ও শপিং করা। মিমের শিক্ষা জীবন। তিনি ঢাকা মোহাম্মদপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। আরোহী মীম অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন 2020 সালে স্কুল পালিয়ে প্রেম নাটক দিয়ে। এই অভিনেত্রীর রিলেশনের ব্যাপারে বলতে গেলে তিনি বর্তমানে অভিনেতা সাকিব সিদ্দিকের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ আছেন। তো ভিউয়ার্স, অভিনেত্রী আরোহী মিমকে আপনার কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।